চারদিকে সারি সারি পাহাড় আর মাঝে তুলোর মতন মেঘমালা, যেন সবুজ রাজ্যের সাদা মেঘের হ্রদের পাহাড়ে দাঁড়িয়ে আছেন আপনি। নিশ্চয়ই ভাবছেন স্বপ্নের মতো সুন্দর এরকম দৃশ্য বাস্তবে আদৌ কি দেখা যাবে কিনা। আর দেখা গেলেও হয়তো যেতে হবে বহু দূরের কোনো অজানা দেশে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেই রয়েছে এরকম এক মেঘপুরী, যার নাম সাজেক ভ্যালি। যারা আমার সাজেক পর্বগুলি দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। তাহলে আজকের এই পর্বটি বুঝতে আপনাদের সহজ হবে। শুরুতেই ড্রোন ফুটেজের সম্পূর্ণ ক্রেডিট দিচ্ছি নূর আলম ভাইকে। ধন্যবাদ নূর আলম ভাই, সুন্দরভাবে সাজেকের রূপ সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে চলুন ঘুরে আসি সাজেক থেকে। Let's go.
অবস্থিত। দুটি কটেজই দোতলা। প্রতিটি কটেজে রয়েছে দুটি দুটি করে চারটি, টোটাল ৮টি রুম। সাথে রয়েছে সুন্দর বারান্দা। এই বারান্দা থেকে সহজেই দেখতে পাবেন সাজেকের অপরূপ সৌন্দর্য, মেঘ ও পাহাড়ের লুকোচুরি। প্রতিটি কটেজে রয়েছে দুটি করে বেড ও অ্যাটাচ বাথ। প্রতিটি রুমে আপনারা চারজন করে থাকতে পারবেন। সাজেক ক্লাসিক রিসোর্টের কটেজের পাশে রয়েছে উন্মুক্ত মঞ্চ, আর সাথেই রয়েছে সুন্দর দোলনা। দোলনাতে দোল খেতে খেতে দেখতে পারেন সূর্যাস্তের দৃশ্য। সাজেক ক্লাসিক রিসোর্টের ভাড়া ৩৫০০ টাকা, আর সরকারি ও অন্যান্য ছুটির সময় এর ভাড়া কম বেশি ৫,০০০ টাকা। বুকিংয়ের জন্য ফেসবুক লিঙ্ক ও ইমাম ভাইয়ের নাম্বারটি দেয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। দুপুরের গোসল শেষ করে আমরা চলে যাই দুপুরের খাবারের জন্যে। আপনারা সেট মেনু থেকে খেয়ে নিতে পারেন অথবা আপনারা আপনাদের ইচ্ছে মতো খেতে পারেন। খাওয়ার খরচ পড়বে আনুমানিক ২০০ থেকে ২৫০ টাকার মতো প্রতি বেলা। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন।
খাওয়া শেষ করেই একটু রেস্ট নিয়ে আমরা বিকালে বের হই সূর্যাস্ত দেখার জন্য। চাইলে সাজেক ক্লাসিক রিসোর্টের থেকেও আপনারা সূর্যাস্ত দেখতে পারেন। সূর্যাস্ত দেখার সাথে সাজেক ঘুরে দেখাও আমাদের প্ল্যানে ছিল, তাই আমরা বেরিয়ে পড়ি সাজেক ঘুরে দেখার জন্য। সূর্যাস্ত দেখা শেষে আপনারা দেখতে পাবেন সকল রেস্টুরেন্টেই রাতের খাবারের আয়োজন শুরু করে দিয়েছে। আমরা অরিজিনাল ব্যাম্বু চিকেন ও অরিজিনাল বোম্বে বিরিয়ানি অর্ডার করি পেদা টিং টিং রেস্টুরেন্টে। বোম্বে চিকেন পড়বে ৮০০ টাকা আর বিরিয়ানি পড়বে ৯৫০ টাকা করে। অনেক জায়গায় আপনারা এর কমের মধ্যেও পেয়ে যাবেন, তবে অরিজিনাল হবে কিনা তার নিশ্চয়তা আমি দিতে পারছি না। খুব সকালেই আমরা বেরিয়ে পড়ি সূর্য উদয় দেখার জন্য।
Hand in hand. On the warm sand we are walking, barefoot.
And free. In your eyes, I see blue skies reflection, and everything is blue and blurry. Kissed by sun, loved by wind, we're so happy at this lovely place. No sorries, no worries, let it always be a sunny day. Whoa, just for you and me. Whoa, a sunny day. Whoa, let it always be. Whoa, a sunny day.
Konglak পাহাড় থেকে সূর্য উদয় দেখে আমরা চলে আসি হেলিপ্যাডে।
And your smiling face are making every moment miraculous. I believe as long as we live, our love will be deep and true and cloudless. Take my heart, take my soul. All I need is you to be whole. No sorries, no worries. Let it always be a sunny day. Whoa, just for you and me. Whoa, a sunny day. Whoa, let it always be. Whoa, a sunny day. Take my heart, take my soul. All I need is you to be whole. No sorries, no worries. Let it always be a sunny day.
সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি আমাদের রিসোর্টে, কারণ আমাদের যাওয়ার জন্য তৈরি হতে হবে। পথেই পড়ে যায় সাজেকের বাজার, একটু সময় করে দেখে নিতে পারেন আপনারা। তো আমরা তৈরি হই খাগড়াছড়ি যাওয়ার জন্য, আর আপনারা দেখতে থাকুন। আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খাগড়াছড়িতে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।